বস চান্দা তুলছি তো কোনো দোকান বাদ রাখলেন নাই, সাত দোকান আবার বাদ রাখবেন কা? বাদ রাখলে গ্রামে যাইয়ে গল্প ঠাপাইবেন, হাসিবুল মাস্তান আমার বালু ছুটতে পারেনি। ভাই অতিরিক্ত ভূমিকা ঠাপাইয়েন না, বাজার শেষ। এই সেই বুড়ো দুতুমির দোকান।
ও লোক, এ তো বড় লোক খদ্দের মনে হচ্ছে। আমার দোকান নাই, আমার দোকান নাই, আমার দোকান নাই। চারটে চা বেচলি 20 টাকা, চারটে সিগারেট বেচলি 20 টাকা। সকাল সকাল যদি 40 টাকা বেচা যায়, এতে আর কি দরকার হয়? এইদিকে আয়, এইদিকে আয়, আমার দোকানে আয়, আয় আয়।
এই চ
ভাই গায়ে বল নেই, কালকে থেকে ছোট মাছ কিনবেন।
আজকের গুলি সকালে গা ধুয়ে আসলাম, আজ চলে আইস।
বারা নিজিতা নিজি ধরাতে পারেন না, কবে বারা ধাড়ি মুখ দাড়ি মোছ পুড়িয়ে ছাই করে দিবানে।
সকাল সকাল হিসেবের টাকা থেকে 5 টাকা লাভ।
আরে এ বিড়িটা ধরালি বিড়া ঠিক মতো ধরেছে, জিনেদার দিব কি আর গ্যাস ম্যাস নেই নাকি? সকাল সকাল বিড়িটা খালাম, টানছি টানছি তো গলা বুক জ্বলিয়ে গেল।
সকাল ক্ষেত্রে বিড়িটা টানিয়ে বেড়াচ্ছি কানে করে।
5 টাকা যাওয়ার মুখে,
ভাই বিড়িটা পুরো না হাত দিয়ে নিচে।
আবারও 5 টাকা যাবার মুখে। মনে হয় এই 10 টাকার জন্য জীবন যুদ্ধে আরো একবার পিছিয়ে গেলাম।
আজ বিড়ি খাওয়া শিখিনি বলে এই জীবন যুদ্ধে আমি অংশগ্রহণই করতে পারলাম না।
তাহলে আমার বিড়ির কুড়িই গেছে। চারটে চা চললেই হয়, তাহলেই বাঁচি।
বিড়ি নাই খাই নে, অন্য কিছু খাওয়ার কথা তো করতে পারেন।
যাক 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 যাক, কয়টা টাকা অন্য খাতেতে আসার লাইন হয়েছে, কয়টা টাকা অন্য খাতে আলেই আসা ফেরে।
এ বিটি মানসি মতো কথা কম দেখিয়েছিস, খাতে থাক একদিক থেকে খাতে থাক, চোখে একদিক থেকে খাতে থাক।
চাচা দোকানের পাউরুটি কেক সব কোনে ঠেলে থুয়েছেন?
ও বাপু ইন্দুরাত তেলাপোকা সব খায় যায় তো।
ও তাই ফ্রিজে থুয়েছো, তা দাও বের করে দাও খাই।
না, ওই জন্যই বেশি নে। আপাতত চাটাই আছে, চাটাই আগে খাই গেলাম।
আগো ও চা কার?
ও ক্যা তোমাদের জন্যই বানাচ্ছি, তোমরা লোক চারজনে এসো তাই চারটা বানাচ্ছি।
কে চা তোমার কিডা বানাতে কইছে? চা তো আমরা ওই দিকটা খাইয়া আইছি।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
তাহলে টাকা ওই দিক আগেই দিয়ে এসো, তাহলে এখন আমি কি করব?
ভাই তাহলে কি টা 200 নেবো?
ও তো 300 নেবো নাই।
500 টাকা দাও।
ও বাপু, 500 টাকা ভাঙা দেওয়ার তো লাইন নেই।
ও সুমন্দি, 500 টাকা চান্দা দাও।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
পুঁটি মাছ কেনার ধান্দায় দৈনিক সকালে দোকান খুলি, এখন পর্যন্ত দোকানে 500 টাকা বেচতেও পারিনি, কোনোদিন গুছাতেও পারিনি। ও বাপু, তোমার আমি চান্দা ফান্দা দিতে পারবো না নে।
এই আমি হাসিবুল মাস্তান, হাসিবুল মাস্তান। আমার ডেলি 10 মাসে বাচ্চা খালাস হয়ে যায়।
হ্যাঁ কি কন ভাই, ওই আপনার নাম না শুনলেও 10 মাসেই বাচ্চা খালাস হয়।
ও তাই তো। এ হাসিবুল মাস্তান, আমি হাসিবুল মাস্তান। ওই পাড়া সরপাল না ঘুমাই তাহলে আমার নাম হাসিবুল মাস্তান, হাসিবুল মাস্তান কলি ওই পাড়া সরপাল ঘুমিয়ে যায়। আমি হাসিবুল মাস্তান, তোমার আগেই 500 টাকা দেওয়া উচিত ছিল।
আমার ভুল হয়েছে, আমার আগেই 500 টাকা দেওয়ার দরকার ছিল। এখন আমার এই কানের ডাক্তার দেখাইতে আবার না 1000 টাকা খরচ হয়।